স্কুলের ভেতরে ছাত্রদের হাতে লা/ঞ্ছি/ত শিক্ষক, করলেন ক্লাস বর্জন।
খোলা এখন সব হেড ইন্ধনে কাজ করতেছে, সব বাচ্চা করে হেড নামাই দিচ্ছে।
তাহলে শিক্ষা ব্যবস্থা তো ধ্বংস। হ্যাঁ স্যার,
হ্যাঁ।
মজিবুর রহমান রনি ও নূর মোহাম্মদ পাটোয়ারির তথ্যচিত্রে meghnapost desk রিপোর্টের সাথে আছি আমি জান্নাতুল আফসানা। হাজীগঞ্জের ধড্ডা পপুলার উচ্চ বিদ্যালয়ের স্কুলের ভেতরে ছাত্রদের হাতে লা/ঞ্ছি/ত শিক্ষক,
জাতীয় সঙ্গীতের পরে ছাত্ররা একযোগে প্রথমে টেনের তনে বাড়াইছে, দশম শ্রেণীতে বাড়াইয়া তারা প্রত্যেক ক্লাসে ক্লাসে যায় ছাত্রদেরকে বাড়াইয়া মানে প্রেশার দিয়া তোমরা সব বাড়াই আসো, এভাবে প্রেশার দিয়ে তাদেরকে বাইর করে নিয়ে মাঠে যায় রাস্তায় ইয়া মিছিল দিছে।
করলেন ক্লাস বর্জন। মঙ্গলবার সকাল এগারোটায় বিদ্যালয়ের অধ্যয়নরত শিক্ষার্থী শ্রেণীকক্ষ থেকে বের হয়ে মাঠে স্কুলের প্রধান শিক্ষক জ্যোৎস্না বেগমকে স্কুলে ফিরিয়ে আনার দাবিতে বিক্ষোভ মিছিল করে। শ্রেণীকক্ষ থেকে শিক্ষার্থীকে বের হওয়ার সময় স্কুলের শিক্ষকরা বাধা দিলে শিক্ষার্থীদের হাতে লাঞ্ছনার শিকার হন শিক্ষকরা।
আমরা তো শিক্ষক তোমরা একজন শিক্ষককে আনতে চাই, আমরা বিশজন শিক্ষককে তোমরা অপমান করবা, এটা তো হয়। চেষ্টা করছি যে তোমরা একজন শিক্ষক আনবা, আমরাও চাই স্যারে আসুক এখানে, আমার সাথে আমরা চোদ্দ বছর স্যারের কাজ করছি, আমি কি মায়া নাই, আমরাও চাই। এখন এটা যে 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 সিস্টেমে আছে ওই সিস্টেমে সিস্টেমে যদি স্যারে আসে
আইনি প্রক্রিয়া।
আইনি প্রক্রিয়া আছে।
welcome, আমরা তো স্যারের বিপক্ষে না। তো তোমরা একজন টিচারকে আনতে চাই যদি আমরা বিশ জনকে যদি তোমরা অপমান করে, এটা আমরা মেনে নিতে পারতেছি না।
এই ঘটনার প্রেক্ষিতে তাৎক্ষণিক সকল শিক্ষক শিক্ষিকারা শ্রেণী কার্যক্রম বর্জন করেন এবং শিক্ষার্থীদের এই ঘটনার জন্য ক্ষমা প্রার্থনা না করা পর্যন্ত তারা শ্রেণী কার্যক্রম চালিয়ে যাবে না বলে জানান।
আমরা জাতীয় সঙ্গীত শেষ করলাম, শেষ করার পরে আমরা বাকি কাজকর্ম রেডি করতেছি। এই অবস্থায় আমার ক্লাসের কাছে যায় কয়েকটা ছেলে গেছে ক্লাস টেনের, যায় আমার কাছে অনুমতি নেই, তারা ঢুকে গেছে, ঢুকে ঢুকে বলতেছে তোমরা বাড়াবে না। তো আমি বললাম কি হয়েছে, কি সমস্যা কি? বলে যে আমরা আন্দোলন করতেছি। তো তোমরা আন্দোলন করতেছো, আমি তো হাজিরও রাখতেছি না। আমি হাজিরা রাখি তো না, হাজিরা রাখতে পারো এই কথা দিয়ে তারা সবাই এই সব বাইরে বাইরে। আমি দাঁড়িয়ে রয়েছি। আমার ছাত্রটি, আমি যে ক্লাস সিক্সে, আমার ছাত্রটি আমার কাছে কোনো অনুমতি নেই, তার যা মুখে এই কথা তারা আমার বলবে, তারা সব ওরা ডাকছে, তারা সব বেরিয়ে গেছে, আমি দাঁড়িয়ে।
কয়েকজন শিক্ষক জানান, একটি মহলের উস্কানিতে হঠাৎ করে শিক্ষার্থীরা মাঠে নেমে বিক্ষোভ প্রদর্শন করে। শিক্ষার্থীদের এই বিশৃঙ্খলা ঠেকাতে কয়েকজন শিক্ষক তৎপর হলে তাদের লাঞ্ছিত করেন শিক্ষার্থীরা।
সর্বশেষ দুইটা মেয়ে ছিল অসুস্থ, তারা বাইরে না, আমি সর্বশেষ ক্লাস থেকে হাজিরা কাতালের বই লই আমি বেরিয়ে আসছি। এটা আমি সকাল দশটা রাত্রির সঙ্গে শেষ করি আমরা ক্লাসে ক্লাস শুরু।
এটা ছিল সকাল দশটা।
এখন আমরা আমাদের সকল টিচার, আমাদের সহকারী প্রধান শিক্ষকের সাথে আমরা কথা বলছি যে আমরা এটা যথেষ্ট অপমানিত বোধ আমরা করতেছি।
সমাধান।
এ বিষয়ে সহকারী প্রধান শিক্ষক মিজানুর রহমান বলেন,
স্যারদেরকে ডিজাইন করিয়ে যেহেতু বাড়াইছে, এটা তো স্যারদের অসম্মান, এটা ঠিকই আছে। ইউনি স্যারের সাথে ফোনে যোগাযোগ করছি, মাধ্যমিক স্যারের ফোনে যোগাযোগ করছি, ওনা আমরা বলছি যে এই যে ছাত্ররা আমাদেরকে অসম্মান করছে, এতে আমরা ক্লাস সবাই সবাই মত, আমার একজনের মত না, সব শিক্ষকের মতামত আমরা ক্লাসও তাদের ক্লাস নিব না, করবো না। তো এই ইউনু স্যার ইউনু স্যার বলছে যে না ক্লাস করেন, এটা আমি তো আসবো, আমি এখন ঢাকায় আছি, আমি আসলে এটা একটা কি করা যায় আমি এটা দেখবো। পরে এই কথা বলার পরে উনি আবার বলছে যে আপনি একটু মাধ্যমিক স্যারও জানান। তো মাধ্যমিক স্যারে বলছে, মাধ্যমিক স্যারও একই কথা বলছে আমরা ক্লাসে যাওয়ার জন্য বলার জন্য। তখন পরক্ষণে আমি মনে করলাম যে আমি একজন, আমি বললে হয়তো কথাটা কেমন হয়, তখন আমি আমাদের সিনিয়র শিক্ষক শফিকুল ইসলাম স্যারের কাছে ডিসি মোবাইল শফিক স্যারের কথা বলছে। পরে আমি জানলাম মুজাহিদ স্যারের কথা বলছে, কাসিম স্যারের কথা বলছে, মাধ্যমিক স্যার একই কথা বলছে যে ক্লাস আমরা হইল যে ওই যে সকল শিক্ষকের মতামত আর কি, যে আমগরে যে অপমান করছে এটা নিরস
অপমান
বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম শুরু হওয়ার কিছুক্ষণ পরে শিক্ষার্থীরা বিক্ষোভে বের হতে চাইলে শ্রেণী শিক্ষক বাধা প্রদান করতে চাইলে শিক্ষকদের ধাক্কা দিয়ে শিক্ষার্থীরা মাঠে বের হয়ে যায়। এরপরে আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারকে অবহিত করি।
ডিনাই করি আমগরে সবাই স্যারদেরকে অনুমতি না নিয়ে ডিনাই করিয়া ইয়ে বের হয়ে গেল।
শিক্ষার্থীরা।
তখন এটা মানে আর সব স্যারের টিচার আমগো তো ইউনিসেফ সভাপতি, ওনার উনি উনি এটা ওনার কাছে এটা আর্জি আর কি যে আমগো এটা সুরাহা না করলে আমরা ক্লাসে যাব।
ঠিক আছে।
জানান, প্রধান শিক্ষক জ্যোৎস্না আক্তার শিক্ষার্থীদের ব্যবহার করে অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি করেছেন, যার ফলে আজকে শিক্ষার্থীদের হাতে শ্রেণী শিক্ষকরা লাঞ্ছিত হয়েছেন। এই বিষয়ে প্রধান শিক্ষক জ্যোৎস্না আক্তার বলেন, আমি ছুটিতে আছি, বিদ্যালয়ে কি হয়েছে আমি এই বিষয়ে কিছুই জানি না।